প্রথমে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি টাঙ্গাইল সদরের আপামর জনসাধারণের কাছে আমি দোয়া প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলমিন যাতে আমাকে এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করার তৌফিক দান করেন। সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ টাঙ্গাইল গড়ার যে প্রত্যয় নিয়েছি এবং আধুনিক টাঙ্গাইল, পরিবর্তনশীল টাঙ্গাইল, উন্নয়নের মডেল টাঙ্গাইলের যে প্রতিশ্রুতি আমি দিয়েছি সেই অনুযায়ী ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ পদক্ষেপ নিয়ে আমি আমার কাজ করে যাব। আমাদের দল ঐক্যবদ্ধ রয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ এই দেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা একটি উদার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সকলের দোয়া এবং আশীর্বাদ আমি কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।